রাত্রের শেষ প্রহরে বন্ধ মোটরবাইক গ্যারেজে আগুন, এলাকায় চাঞ্চল্য। যে ছবি দেখছেন আপনারা Aajker Swarupnagar পত্রিকার অনলাইনে। এখন শুনুন বিস্তারিত। তথ্যবিন্যাসে আমি সৈয়দ রেজওয়ানুল হাবিব আপনাদেরকে সাধুবাদ জানাই Aajker Swarupnagar পত্রিকার অনলাইনে থাকার জন্য। স্বরূপনগর ব্লকের গোবিন্দপুর জিপির দত্তপাড়া চৌমাথা বাজার সংলগ্ন এলাকার ঘটনা। আটুরিয়া গ্রামের এক যুবক দত্তপাড়া চৌমাথা বাজার সংলগ্ন এলাকায় দোকান ভাড়া নিয়ে মোটর বাইক রিপেয়ার রিপেয়ারিংয়ের কাজ করার জন্য একটি দোকান ভাড়া নেয়। প্রতিদিনের মতো গ্যারেজের কাজ শেষ করে মেন লাইন অফ করে দোকানের মালিক বাড়ি চলে যায়। ভোর রাত্রে মোবাইলের মাধ্যমে সংবাদ পায় তার গ্যারেজে আগুন লেগে সর্বস্ব শেষ হয়ে গেছে। সেই মতো সরাসরি বাড়ি থেকে গ্যারেজে চলে আসে। এসে দেখে তার বাইকের গ্যারেজে আগুনে ভস্মীভূত হয়েছে কয়েক লক্ষ টাকার মোটর বাইক। এ ব্যাপারে গোটা ঘটনা তদন্ত সাপেক্ষে দোষীদের চিহ্নিত করে প্রকৃত শাস্তির দাবিতে স্বরূপনগর মোটরবাইক গ্যারেজ ইউনিয়নের পক্ষ থেকে স্বরূপনগর থানায় একটি অভিযোগ দায়ের করা হয়। অভিযোগ পেয়ে স্বরূপনগর থানার পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেন। এটা শর্ট সার্কিট না কোনো ষড়যন্ত্র এর পিছনে কাজ করছে তা খতিয়ে দেখছে স্বরূপনগর থানার পুলিশ। এই ঘটনাকে কেন্দ্র করে প্রত্যক্ষদর্শীরা কি বললেন শুনতে আমাদের সাথে থাকুন। আর অসহায়তার শিকার হয়ে ওই গ্যারেজের মালিক সঞ্জয় কি বললেন শোনাবো আপনাদের।
হয়েছে কি?
আমি তো সারাদিন ছিলাম দোকানে, কাজ বাজ করছিলাম। আমি আটটার সময় বাড়ি চলে যাই। আমার শালা থাকে এখানে, সে দোকান বন্ধ করে বাড়ি চলে গিয়েছিলো নটার সময়। মেনটেন ফেলেই সব কিছু করি তাই এবার কে আছে কী কী করে বলো বলে, সারাদিন তো দোকানে কাজ বাজ করি। এবার আট
আপনি কখন শুনলেন এই ঘটনা?
আমি গেলাম ভোর চারটের সময়।
কি কি মালপত্র ছিল ঘরের মধ্যে?
ওখানে দোকানে পাঁচখানা গাড়ি ছিল, অনেক পার্সপাতি ছিল, টাকা পয়সা ছিল।
আনুমানিক কিরকম টাকা ক্ষতি হতে পারে?
দশ পনেরো হাজার টাকা ছিল আমার দোকানে।
তা টোটাল মিলে যা ক্ষয় ক্ষয়ক্ষতি সেটা কত?
ষাট সত্তর হাজার টাকার মালপাতি ছিল।
আচ্ছা, যে গাড়িগুলো পুড়ে গেছে সেই গাড়িগুলোর কি হবে?
গাড়িগুলো কি কী করে বলবো বলেন, এখন প্রশাসনের কাছে বলেছি, প্রশাসন কী করে দেখি।
না, মালিকেরা কি কিছু বলছে?
মালিকেরা কোনো চাপাচাপি করেনি, কিছু কিছু বলেনি। কেন কালকে আমরা একটা মিটিং রেখেছি, সেই মিটিংয়ে আলোচনা হবে সব পার্টিদের বলেছি আসতে কালকে।
আপনি এখন কি চাইছেন কি?
আমি এখন কি যাবো, যা জনগণ যা বলে তাই দেখতে হবে। আর আমার যা ক্ষয়ক্ষতি হয়েছে সেটা।
আপনার সাথে কি করে রাগারাগিটা কি ছিল?
রাগারাগি ছিল বলতে কাস্টমার তো কোনো রাগারাগি এরকম কোনো কথা টথা ছিল না। এখন কত লোক কত কথা বলছে শুনছি।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় সরকার।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি আটুরিয়া,
আচ্ছা, এখানে ঘর নিয়েছেন তাই তো?
এখানে ভাড়া নিয়েছি।
দেখেছিলেন কি?
আহ, তখন প্রায় ভোর পৌনে চারটে বাজে, দেখি হঠাৎ করে বিশাল জোরে একটা আওয়াজ হয়েছে। এবার আমি ভেবেছি হয়তো আহ, হয়তো ডাকাত টাকাত পড়েছে, বোম ফোম পড়েছে। এবার উঠে গেছি, উঠে গিয়ে দেখি যে আমার ঘরের জানলা দিয়ে দেখছি মানে আগুনের শিখা মানে উপরের দিকে উঠছে। তারপরে দেখি ছাদে এসে পুরো আগুন, পুরো আগুন আগুন হয়ে গেছে, লোক সব চারিদিকে চিৎকার করছে, মানে পুরো আগুন আগুন হয়ে গেছে। এবং সবাই আশেপাশে সবাই আছে, সবাই এসে জল নিয়ে সবাই সহযোগিতা করেছে। আস্তে আস্তে জল মানে আগুনটা নেভানোর সবাই দায়িত্ব নিয়েছিল, আস্তে আস্তে সেটা নিভে গেছে।
আপনার নাম কি?
আমার নাম মিনতি রায়,
আপনার বাড়ি?
আমার বাড়ি তৎপড়াতেই।
বাগান থেকে। আমি প্রথম দেখছি।